রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সূক্ষ্ম বিচার মশাই ভালো আছেন ভালো আছেন মানে কি অর্থাৎ সুস্থ আছেন স্বাস্থ্য কাকে বলে আমি জিজ্ঞাসা করছিলাম মশাই শরীর কথিক তবে তাই বলো আমার শরীর কেমন আছে জানতে চাও তবে কেন জিজ্ঞাসা করছিল আমি কেমন আছি আমি কেমন আছি আর আমার শরীর কেমন আছি কি একই হলো আমি কে আগে সেই বলো আগে আপনি তো চণ্ডীচরণ বাবু সে বিষয়ে গুরুতর তর্ক উঠতে পারে তর্ক কেন উঠবে আপনি বলুন আপনার পিতা ঠাকুরকে জিজ্ঞাসা করবেন নাম নাম জিনিসটা কাকে বলে নাম হচ্ছে মানুষের পরিচয়ের নাম কি কেবল মানুষেরই আছে অন্য প্রাণীর নেই ঠিক কথা মানুষ এবং অন্যান্য প্রাণীর কেবল মানুষ ও প্রাণী ছাড়া আর কিছুর নাম নেই তবে বস্তু চেনার কি উপায় ঠিক বটে মানুষ প্রাণী এবং বস্তু শব্দ স্বাদ বর্ণ প্রভৃতি অবস্তুর কি নাম নেই তাও বটে মানুষ প্রাণী বস্তু এবং শব্দ স্বাদ বর্ণ প্রভৃতি অবস্তু এবং আবার এবং এবং আমাদের মনোবৃত্তি ও হৃদয়বৃত্তির এবং আমাদের ও হৃদয় বৃত্তি এবং অন্তর বাহিরের যাবতীয় পরিবর্তনের ও ভিন্ন ভিন্ন অবস্থার যাবতীয় পরিবর্তনের এবং ভিন্ন ভিন্ন অবস্থার এবং এবং না বলে এইখানে একটা ইত্যাদি লাগানো যাক না আচ্ছা ভেশ এখন সমস্তটা কি হলো বলতো কথাটা পরিষ্কার হয়ে যাক পরিষ্কার হবে কি কি না বলতে পারি নে চেষ্টা করি নাম হচ্ছে মানুষের এবং অবস্তুর না না বাবা বস্তু এবং অবস্তুর এবং বাহিরের ও অন্তরের যাবতীয় হৃদয়বৃত্তি না বাবা মনোবৃত্তির না না বা যাবতীয় ভিন্ন ভিন্ন কিংবা পরিবর্তন ও অবস্থার ভিন্ন ভিন্ন যাবতীয় তো মুশকিল হলো কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না এক কথায় নাম হচ্ছে মানুষের এবং প্রাণীর এবং মানুষের প্রাণীর এবং ইত্যাদির পরিচয়ের উপায় এই সম্বন্ধে তর্ক আছে পরিচয় কাকে বলে আমি কাউকেই বলিনি মশাই বলুন ভিন্ন ভিন্ন পদার্থের প্রভেদ অবগত হয়ে তাদের স্বতন্ত্র করে জানা এই ঠিক তো এছাড়া তাহলে তুমি অস্বীকার করছো না আগে না যদি অস্বীকার করো তাহলে এই সম্বন্ধে তর্ক আছে না না আমি কিছু মাত্র অস্বীকার করছি না মনে করো যদি করো আগে না মনেও করতে পারিনি তুমি না করো যদি আর কেউ করে করো সত্যি নেই যে করে এত বড় দুঃসাহসিক কে আছে বেশ এটা যেন স্বীকারই করলে তারপরে নামই যদি পরিচয়ের একমাত্র উপায় হবে তবে কি আমার চেহারা পরিচয়ের উপায় নয় আর আমার অন্যান্য লক্ষণগুলো আজ সম্পূর্ণ বুঝেছি নাম কাকে বলে তার নামগন্ধও জানি না আপনিই বলে দিন ভাষার দ্বারা স্বতন্ত্র পদার্থের স্বাতন্ত্র নির্দিষ্ট করবার একটি কৃত্রিম উপায়কে বলে নামকরণ যদি অস্বীকার করো না আমি অস্বীকার করি নি কেবল তর্কের অনুরোধেও যদি অস্বীকার করো তর্কের অনুরোধে কেন বাবার অনুরোধেও অস্বীকার করতে পারিনি এই কোনো একটা অংশও যদি অস্বীকার করো একটি অক্ষরও অস্বীকার করতে পারিনি এই মনে করো বা কৃত্রিম কথাটা সম্বন্ধে নানা তর্ক উঠতে পারে ঠিক তার উল্টো এই কথাতেই সকল তর্ক দূর হয়ে যায় আজা তাই যদি হল মীমাংসা করা যাক আমার নাম কি মীমাংসা আপনি করুন আমার খিদে পেয়েছে নাম আমার সহস্র আছে কোনটা তুমি শুনতে চাও যেটা আপনি সবচেয়ে পছন্দ করেন প্রথমে বিচার করতে হবে কিসের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও যদি পশুর সঙ্গে আমার প্রভেদ নির্দেশ করতে চাও আগে তা চাইনি তাহলে আমার নাম মানুষ যদি সেতপিট পদার্থের সঙ্গে আমার প্রভেদ জানতে চাও তবে আমার নাম কালু শ্যামলা যদি ছেলের সঙ্গে প্রভেদ জানতে চাও তবে আমার নাম বুড়ো মধ্যবয়সী তবে চণ্ডীচরণ কার নাম মশাই একটি মনুষ্যের মধ্যে একটি উজ্জ্বল শ্যামবর্ণ মনুষ্য বিশেষের মধ্যে একটি পূর্ণ পরিণত মনুষ্যের মধ্যে তার জন্মকাল হতে আজ পর্যন্ত যে সকল পরিবর্তন অহরহ সংগঠিত হচ্ছে এবং মৃত্যুকাল পর্যন্ত হবার সম্ভাবনা আছে সেই পরিবর্তন ও পরিবর্তন সম্ভাবনার কেন্দ্রস্থলে যে একটি সজ্ঞান ঐক্য বিরাজ করছে তাকেই একদল লোক অর্থাৎ সেই লোকেদের সজ্ঞান ঐক্য চণ্ডীচরণ নামে নির্দেশ করে সর্বনাশ মশাই বেলা হলো অত্যন্ত ক্ষুধানুভব হয়েছে আরও প্রস্তুত এবার তবে রোসো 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 আসল কথার তো কিছুই মীমাংসা হয়নি সবে আমরা তার ভূমিকা করেছি মাত্র এখন প্রশ্ন এই তুমি কি জানতে চাও আমার অন্তর্গত প্রাণী কেমন আছে জানতে চাও না মনুষ্য কেমন আছে জানতে চাও গোড়ায় কি জানতে চেয়েছিল তা বলা ভারী শক্ত কিন্তু আপনার সঙ্গে কথা কয়ে এখন অনুমান হচ্ছে যে আপনাদের সজ্ঞান ঐক্য কেমন আছেন সেইটি জানাই অজ্ঞান আমার অভিপ্রায় ছিল অত্যন্ত কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে তাহলে মাফ করবেন অপরাধ করেছি এখন অনুতাপে এবং পেটের জ্বালায় দগ্ধ হচ্ছি আহারের পূর্বে এরকম প্রশ্ন আমি আর কখনও আপনাকে জিজ্ঞাসা করব না আমি ভালো আছি কিনা জিজ্ঞাসা করলে প্রথম দেখা আবশ্যক ভালো মন্দ কাকে বলে তারপরে স্থির করতে হবে আমার সম্বন্ধে ভালোই বাকি আর বন্দই বাকি তারপরে দেখতে হবে বর্তমানে যা ভালো তা মশাই আপনার পায়ে ধরছি এখনকার মতো ছুটি দিন বরং আপনি কেমন আছেন এই অত্যন্ত কঠিন প্রশ্নের উত্তর আমি কবে দিতে পারবেন একটা দিন স্থির করে দিন আমি যে নিতান্ত ব্যস্ত হয়েছি তা নয় না ওই উত্তর পেতে কিছুদিন দেরি হবে না হয় উত্তর নাই পাওয়া গেল কিন্তু আজ আমার অপরাধ ক্ষমা করুন ভবিষ্যতে আমি সতর্ক হব